আব্দুল মুত্তালিবের ঘুম ভেঙে গেল। বিছানার চারিদিকে বাবা লক্ষ্য করে দেখেন কেউ নাই। আবার চোখটা বাপ যে আপনার যখন এটে এসেছে, আবার কেউ যেন বলে, আব্দুল মুত্তালিব ভাই তুমি ঘুমায়ো না। আব্দুল মুত্তালিবের ঘুম ভেঙে গেল। বিছানার চারিদিকে লক্ষ্য করে দেখেন বাবা কোনো মানুষ দেখতে পাওয়া যায় না। আওয়াজ দিয়ে বলেন, কে গো ভাই, আমাকে কেন ঘুম যেতে বারণ করলে বলাও? আওয়াজ দিয়ে বলে, মুত্তালিব, তুমি আল্লাহর কাছে যে দোয়া করেছো আল্লাহ তোমার দোয়া কবুল করে নিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই মুত্তালিব, তুমি সকালবেলা 10টা ছেলে নিয়ে তুমি সোজা চলে যাও। বলো কোথায়? বলে কাবা শরীফের সম্মুখে গিয়ে তুমি দাঁড়াবা। আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলেন, মুত্তালিব ভাই, কাবা শরীফের সম্মুখে যাওয়ার পর আবে জমজমের ইদারা তুমি পেয়ে যাবা। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলেন, ভাই তোমাকে দেখতে পাই না, কিন্তু আমার দেশের বড় বড় আপনার নেতারাও, বড় বড় বংশের লোকেরা, তারা সবাই আবে জমজমের ইদারা উদ্ধার করতে গিয়ে তারা কেউ পাই নাই। ওগো ভাই, আমি তোমাকে দেখতে পাই নাই, শুধু কথা বলছি। বলে হ্যাঁ, একটু দয়া করে বলে আবে জমজমের ইদারার একটু নিশানাটা বলে দাও, আলামতটা বলে দাও, কোথায় পাওয়া যাবে ইদারাটাও। হযরত আব্দুল মুত্তালিবকে ডাক দিয়ে বলেন, মুত্তালিব ভাই, কাবা শরীফের সম্মুখে যে কোনো 10টা ছেলে নিয়ে তুমি দাঁড়াবাও, হঠাৎ করে দেখবা পশ্চিম আকাশ থেকে একটা কাক উড়ে এসে তোমার সম্মুখে দেখবা একটা মাটিতে ছবল মারবে। ওই ছবল মারার পর ওগো আব্দুল মুত্তালিব, তোমার ছেলেদেরকে খুঁড়তে হুকুম করবা। তোমার ছেলেরা বেশ কিছুটা দূর খুঁড়ে যাওয়ার পর তীর ধনুক একটা পাবে মাটির তলে, ওই তীর ধনুকটা গঠে নেওয়ার পর আবার কিছুটা দূর খুঁড়ে যাবে। কিছুটা দূর খুঁড়ে যাওয়ার পর দেখবে ওখানে আবে জমজমের ইদারা পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। সকালবেলা 10টা ছেলে নিয়ে দাঁড়িয়ে আছে, সেই সময় মাটি খোঁড়ার যা যন্ত্র তাই নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা যে শাবল কুদাল বলি, খন্তা বলি অনেকে, নিয়ে দাঁড়িয়ে আছে মাটি কাটা সে বাপজি যন্ত্র নিয়ে। ছেলেরা বলে, আব্বা খুঁড়বে কোথায়? বলে, বাবা দাঁড়ালা দেখি একটা কাক এসে নাকি ছোবল মারবে। সেরাতে হালবে বলে একটি কেতাব, ওলামে দেওবন্দের বাপজি লেখা উর্দু কেতাব, তাতে দিয়েছে ওই কাকটা সাদা রঙের কাক। আমাদের এলাকায় সাদা রঙের কাক দেখতে পাওয়া যায়? আমরা দুই রকমের কাক দেখতে পাই, একটা বেশি কালো মোটা টাইপের, ওটাকে ঝাড়ুদার কাক বলি আমরা, আর তার তুলনামূলক একটা দেখবেন আর একটা কাক একটু সরু আছে, ওটাও কালো, কিন্তু তার গলার কাজকার দেখবেন একটু একটু কটা টাইপের মতন হয় না, হালকা লালের মতো, কিন্তু ওটাও কালো। কিন্তু সাদা কাক এদিকে নয়, আরো বেশ সাদা কাক দেখতে পাওয়া যায়। তো ওই কেতাবটিতে এসেছে সাদা রঙের কাক এসে মাটিতে ছবল মারবে। কিছুটা দূর বাপজি ওই কাক এসে ছবল মারলে বলে, বেটা এখানে খুঁড় দিলি। কিছুটা দূর খুঁড়ে যাওয়ার পর তীর ধনুক পেলেন, বলে আব্বার তীর ধনুক, বলে উঠাও। আবার কিছুটা খুঁড়ে যাওয়ার পরই আবে জমজমের বাবজি ইদারা পেয়ে গিয়েছে। ইদারা উদ্ধার হয়ে গেল। আবে জমজম বাড়িতে আসার পর 10টা ছেলে সামনে বাবজি বসে রেখেছে। উনি চিন্তা করছে যে আমি তো ওয়াদা করেছি, আর ওয়াদা খুব কঠিন, আপনি পারবেন না, ওয়াদা করবেন না। কিন্তু ওয়াদা করার পর আপনি যদি পুরা না করেন, নবীজি বলেছেন তার মৃত ভাইয়ের গোশতকে সে ছিঁড়ে ছিঁড়ে খেল। আমরা অনেক মানুষ, আমরা মাদ্রাসায় পড়াই তো, জালসাতে বাবজি ওয়াদা হয় মাদ্রাসা, অনেকেই ওয়াদা করে। 100টা লোক যদি ওয়াদা করা থাকে তো দেখা যায় ওই 60টা লোকে দেয় আর 40টা লোকে বাবজি দেয় না। ওই আজ নাই, এক মাস পর আসেন, আবার যায়, আবার বলে যে আর এক মাস পর আসেন, আমার হাতের অবস্থা খারাপ, আবার জালসা চলে আসে। এগুলো লোকের কাছে নাম নেওয়ার জন্য বাবজি দেয়। হজরতে আব্দুল মুত্তালিব উনি সৎ ছিলেন, সেই জামানা তিনি সৎ, তিনি ইব্রাহিমের মতকে তিনি মানতেন। তো উনি দেখলেন না, ওয়াদা করেছি, ওয়াদা পুরা করতে হবে। তো 10টা ছেলের সামনে বসে আছে, কাকেই বা জবাই করা হয়। প্রথম থেকে দেখতে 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 বাবজি 10 নম্বর যে সিরিয়াল ছোট ছেলে, তিনি হচ্ছেন আব্দুল্লাহ নাম। কি নাম বললাম? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহকে জবাই করব বলে বাবজি বললেন যে বেটা, আমি তোমাকে জবাই করবো আল্লাহ রাস্তায়। আব্দুল্লাহ মুচকে হাসলেন। উনি বললেন, আব্বা অসুবিধা না, আপনি যদি খুশি হন, আপনি যদি জবাই করবো বলেন, যেহেতু ওয়াদা করেছেন আপনি, আমার তরফ থেকে বাধা নেই। যদি রাগ হতো তাহলে বাড়ি থেকে জবাই করার দিনের আগে পালিয়ে যেতেন উনি, কিন্তু উনি পালালেন না। গোটা এলাকায় প্রচার শুরু হয়ে গেছে যে আব্দুল মুত্তালিব এতই সৎ, কাবা শরীফকে আবে জমজমকে উদ্ধার করার পর নিজের সন্তানকে জবাই করবে বলে একটা দিন বাবজি ঠিক আছে, ওই দিনটা এলাকায় প্রচার হয়ে গেছে। সেই জামানার বড় বড় ইহুদির আলেম, যাদেরকে পাদ্রি বলা হয়, তওরাত জুব্বুর ইনজিলের হাফেজ, এখনো যারা খ্রিস্টান গির্জায় যারা ইমামতি করে তাদেরকে পাদ্রি বলে। তো ওই 6-7টা পাদ্রি ইহুদির পণ্ডিত তারা শুনতে পেয়েছে। সেই জামানার পাদ্রিরা অনেক কিছু বাবজি, তারা আকাশের দিকে তাকিয়ে তারার দিকে লক্ষ্য করে তারা অনেক কিছু বলতো, অনেক কিছু বলতো। তো ওই সময় ইহুদির আলেমরা তারা তওরাত জুবুর ইনজিলে পড়েছিল যে আখিরি জামানা নবীর আব্বা জন্ম নিয়ে নিয়েছে।
কিন্তু নবীর কথা তওরাত, জবুর, ইনজিলের সব কেতাবে দেওয়া আছে। ইহুদের আলেমরা আব্দুল মুত্তালিবের কাছে যে বললেন, আব্দুল মুত্তালিব ভাই, শুনলাম আপনার ছোট ছেলে আব্দুল্লাহকে নাকি জবাই করবেন? বলে হ্যাঁ ভাই, আমি ওয়াদা করেছি। ডাক দিয়ে বললেন, ভাই আপনার ছোট ছেলের নাম আব্দুল্লাহ? বলে হ্যাঁ। আচ্ছা, আপনার নাম আব্দুল মুত্তালিব না? বলে হ্যাঁ, আমার নাম আব্দুল মুত্তালিব। আপনি ছেলের কি আব্বা হচ্ছেন? বলে হ্যাঁ। বলে আপনার ছেলেকে ডাকুন তো। আব্দুল্লাহকে ডাকা হলে উনি বেরিয়ে আসলেন। পা থেকে মাথা পর্যন্ত ইহুদের আলেমরা বাপজি দেখছেন আর কেতাবের সাথে মিলাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। তওরাত কেতাবে মিলাচ্ছেন, যেই নবীর কথা দেওয়া আছে। মিলানোর পর বলছেন, ভাই আমাদের ধারণা আপনার ছোট ছেলে আব্দুল্লাহর ঔরসজাত সন্তান আখিরি জামানার পয়গম্বর রাসূল হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কি জবাই করেন না? বলো ভাই আমি যে ওয়াদা করেছি। বলে ওয়াদা করেছেন, ওয়াদা আপনাকে একটা রাস্তা বলে দিচ্ছি। সেই জামানার ইহুদির পণ্ডিতেরা বাপজি তারা তওরাত, জবুর, ইনজিলকে সামনে রেখে দুনিয়ার স্বার্থে না, মানুষের দিকে লক্ষ্য করে যে আখিরি জামানা নবী আসবেন তা কেতাবে দিয়েছে, সেই দিকে লক্ষ্য করে উনি লটারি কাটতে বললেন ওই ইহুদের আলেমরা যে একদিকে 10টা উটের নাম, অপরদিকে আব্দুল্লাহর নাম লিখুন। এখনো অনেক মুফতি সাহেবরা এখনো যুক্তি দেয়, কিন্তু এখনকার বেশিরভাগ মুফতি সাহেবরা তারা কোরআন হাদিসের দিকে লক্ষ্য করে ফতোয়া দেয় না, টাকার দিকে লক্ষ্য করে ফতোয়া দেয়। এখন তো বাপজি আর তিন তালাক আর মানতে চাইছে না। হঠাৎ করে ঝামেলা হয়েছে, মেয়েটা কান্না করছে, কাঁদছে কেন? বলে আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে। বলে একটা না দুটো, বলে কিছু রাখেনি, একবারে শেষ শেষ করে দিয়েছে। মেয়েটা চলে গেল মার বাড়ি, আবার শোনা যাচ্ছে দিব্যি সুন্দর ঘর সংসার করছে তার সাথে। এরকম হচ্ছে না? বলো ভাই, বলো মুফতি জানিয়েছি অসম নাই, ছাড় মার হয়নি, আমার একটু ফাঁক ছিল। ও মেয়েটা তখন আর কিছু বলছে না, মানে যাহাতে বলছে অন্য লোকের সাথে বিয়ে দিতে হবে, আর উনি মাথা খারাপ। অনেক মুফতি সাহেব বাপজি ফতোয়া শিখে দেয় যে আমি তো লোকের সামনে বলবো, আমি লোকের সামনে তোমার জিজ্ঞাসা করবো কিভাবে বিবিকে তালাক দিয়েছো, কিন্তু ও দিয়েছে ও। আবার বলার সময় একটু কৌশল কেন বলে। একটা লোক তালাক দিয়েছে মুফতি সাহেবের কাছে, বলছে ভাই 5000 টাকা হলে আমি তোমার জায়েজ করে দেবো। বলে কি করে? বলে আমি যাহাতে বলবো যে তোমার বিবিকে কি করে তালাক দিয়েছো, তখন তুমি বলবা যে আমি তালাক দিইনি, আমার বিবি মাঝে মাঝে আমাকে বলে যে বাড়ি করলে না, বাড়ি করলে না। তা আমি রাগ করে বলেছি তোর বাপের কথা নাই, এক তালা না দু তালা না তিন তালা, আমি তালাক বলিনি।
এভাবে বলবা তাহলে বলবা যে তোমার বিবি তালাক হয়নি। কিন্তু মুফতি তো জানছে, ওর যুক্তিতে কাজ করছে, এরকম মুফতিকে জাহান্নামে যেতে হবে। স্বামী ইউসুফ হই না কেন, যেই হন না কেন। সেই জামানার ইহুদির আলেমরাও ডাক দিয়ে বললেন, আপনি লটারিতে যদি আব্দুল্লাহ নাম উঠে তাহলে আবার দ্বিতীয়বার লটারি কাটবে। লটারি কাটলো তো দেখছে লটারিতে আব্দুল্লাহ নাম। বলে আবার 10টা না, এবার 20টা উঠে নাম লিখে, আর একদিকে আব্দুল্লাহ নাম লিখে। আবার লটারিতে কাটে বাপ যে হাত দিয়ে লটারি তুলতে আবার আব্দুল্লাহ নাম। সেরাতে হালবে কেতাবটিতে লিখেছে 100টা উটের নাম লেখা হলো, অপরদিকে আব্দুল্লাহ নাম। তারপর আর আব্দুল্লাহ নাম উঠলো না, উটে নাম উঠলো। বলো ভাই যে উটে নাম উঠলো এবার, বলো উটগুলোকে জবাই করে গরিব মিসকিনদেরকে খেয়ে দেন। হযরতে আব্দুল্লাহ তিনি বেঁচে গেলেন। লোকেরা জানলো যে হ্যাঁ উনি পরীক্ষাতে পাশ করে গিয়েছে। ইহুদির আলেমরা যে যুক্তি দিয়েছিল, সে সময় ইহুদির আলেমদেরকে বাপজি তারা বড় বলে মানত এলাকার লোকেরাও। হযরতে আব্দুল্লাহ তিনি আস্তে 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 বাপজি বড় হলেন। অনেক ঘটনা আছে লম্বা বাপজি, মোটামুটি একটু বলে যাচ্ছি। হযরতে আব্দুল্লাহর সাথে সেই সময়, ওই সময়তে বাপজি ওই তায়েফ নগরের বাসিন্দা, কোথায় বললাম? তায়েফ নগর। তায়েফ নগরের একটা বাসিন্দা, তার নাম ছিল আব্দুল ওয়াহাব বিন জোহরি। কি নাম বললাম? আব্দুল ওয়াহাব বিন জোহরি। তার একটা কলিজার টুকরা বিটি ছিল, তার নাম ছিল হযরতে আমেনা। আমিনা উনি সতী সাধ্যবতী রমণী ছিলেন, চরিত্রহীনতা মেয়ে ছিলেন না। ওনার এত সততা ছিল। ওনার জীবনীতে বাপজি কয়েকটা ঘটনা উঠে এসেছে। একটা বৃদ্ধ লোকের কথা বাপজি ওই সেরাতে হালবে কেতাবটিতে এসেছে আমিনার ঘটনা বলতে গিয়ে। একেবারে বৃদ্ধ মানুষ, সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তার পাঞ্জাবির পকেটে তিনটে ছিল বাপজি টাকা, তিনটে টাকা ছিল। তো পকেটটা ছেঁড়া, কখন টাকাটা পড়ে গেছে জানে না। বাড়িতে গিয়ে বাপজি পকেটে হাত দিয়ে দেখেন টাকা নাই। তো ওই ভদ্রলোকের তিনটে বোমা ছিল, তার তিন বেটার স্ত্রী বোমা। তো বোমা তিনটাকে ডেকে বলছে, বোমা আমার এই দেখো তিনটা টাকা পকেটে ছিল, কোথায় পড়ে গেছে আমি জানি না। মেয়ে তিনটে বললো কোথায় ফেলে দিয়ে এসেছে? বলে মারে রাস্তাতে হাঁটছিলাম, কোথায় পড়েছে, কোনো মানুষ উঠে নিয়েছে, আর দিবে না, আমি জানি না। ডাক দিয়ে বললো, চাচা নয়, ওগো আব্বা, ও যতদিন পর্যন্ত হারিয়ে যাওয়া টাকা আপনি না নিয়ে আসবেন ততদিন পর্যন্ত আপনাকে পানি ছাড়া অন্য কোনো খাবার খেতে দিব না, টাকা নিয়ে আসতে হবে। তার বোমারা ছিল বাপজি বজ্জাত। বলে মারে জানি না, কেউ পেয়ে গেলে দিবে না। আর বর্তমান বাপজি এখন ইমান কার কেমন পরীক্ষা করতে হলে আড়ালে 10,000 টাকার বান্ডিল ফেলে দিতে হবে। 10,000 টাকার বান্ডিল ওকে ফেলে দিয়ে একটু আড়াল হবে, পরে যাহাতে বলবেন যে ভাই টাকা নিয়েছে, বলে না না না, কই টাকা নিয়েছি, কিছু পড়িয়ে না, একটা টিকলি পর্যন্ত পড়িয়ে নাই, রাজি হবে না। আবার যদি 5 টাকা পায়, দেখেন চায়ের দোকানে অ্যাডভার্টাইজ করে, এ শালার ফকির মকিরও দেখা যাচ্ছে না। বলে চাচা ফকির মানে? বলে 5টা টাকা পেয়েছি ভাই, তো আমি তো ওই তো পড়িয়া পাওয়া জিনিস তো ভাই আমি খাইতে পারিনি, ওই 5 টাকার লেগে অ্যাডভার্টাইজ হয়েছে। আর মেয়েরা তো সবচেয়ে খাতারনাক, ওরা পালে তা আবার যদি বলে ফেলে যে পড়ে পেয়েছি খুঁটে খেয়েছি যা পারিস তাই করিস তোর বাপের কি, তাহলে আর নিতে হবে না। আমি না বাপজি বাড়ি থেকে বেরিয়েছে, দেখছেন ওই 3টে টাকা, টাকা 3টে উঠে নিয়ে মেয়েটা আমিনা আফসোস করলেন, ওগো মহলা আমি জানি না কোন বাপজির কোন ভাইয়ের কোন মায়ের হয়তো পড়ে গিয়েছে, হয়তো বেচারা বাড়ি থেকে কান্না করছে। কিন্তু বৃদ্ধ লোকটা বাপজি প্রথম দিন ঘুরে গেছে, পায় নাই।